হ্যালো ফ্রেন্ডস, আমি সিরাজুল। আমার চ্যানেল the gardening ব্লুপ্রিন্টের পক্ষ থেকে সমস্ত বাগানি বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, এখন বর্ষাকাল প্রায় শেষের দিকে। এই সময় আম গাছে কিছু খাবার দেওয়ার প্রয়োজন। আর আম গাছে ফল আসতে 5-6 মাস সময় আছে, তার আগে গাছকে ফল দেওয়ার জন্য তৈরি করে নিতে হবে। তাই আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করব। আপনারা কোথাও যাবেন না, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল the gardening blueprint. বন্ধুরা, আম গাছে এখন রকমের খাবার দেওয়া যাবে না, বিশেষ করে খোল জাতীয় খাবার আম গাছে একদমই দেওয়া চলবে না। এটা আবার আমি রিপিট করছি, খোল জাতীয় খাবার যেমন নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, কোনো খোলই আপনারা দেবেন না। বিশেষ নিম খোল তো একদমই চলবে না। এই খোল যদি দেওয়া হয় তাহলে গাছের পাতার কানাগুলো পুড়ে পুড়ে যায়। দুটো কারণেই পুড়তে পারে, তার মধ্যে একটা কারণ হচ্ছে এই খোল। সুতরাং এই খোলটা বাদ দিয়ে অন্যান্য খাবার দিতে হবে। এই সময় আমরা মিশ্র খাবার দিতে পারি। এক একটা টবেতে 15 ইঞ্চির টবেতে আমরা দেব অল্প 2 থেকে 3 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি, আর দেব আমরা কিছু মাটির জন্য কিছু অনুখাদ্য সার, কিছু সামান্য পটাশ, বোরন, মাইক্রোনিউট্রিয়েন্টস, এইগুলো আমরা গাছের চারদিকে ভালোভাবে দিয়ে কুঁড়ে খুশে জল দিয়ে দেবো। তার সঙ্গে আমরা দিতে পারি এক আঁচলা বা দু আঁচলা করে গাছের টব অনুযায়ী অল্প গোবর সার, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার।
এই খাবারগুলো দিলে বন্ধুরা গাছ নিজের থেকে তৈরি হয়ে থাকবে, আরও বুশি হবে, নতুন নতুন পাতায় ভর্তি হয়ে যাবে এবং ফল দেওয়ার জন্য রেডি হয়ে থাকবে। এর পরের কথা বলি, এইগুলো দেওয়ার পরে যখন ডাল মেলবে, কচি যখন পাতা বেরোবে, সেই কচি পাতা খাওয়ার জন্য, যেমন দেখেন বন্ধুরা, আমার এই গাছের পাতার ডগ থেকে নতুন নতুন কুশি বেরিয়ে আসছে। এই নতুন যখন পাতাগুলো বেরোবে, সেই পাতাগুলোর লোলুপ দৃষ্টিতে খাওয়ার জন্য ছুটে আসবে কীটপতঙ্গ। সেইগুলো যাতে না খায়, সেইগুলো যাতে খেয়ে গাছটাকে না দমিয়ে দেয়, সেদিকে আমাদেরকে খেয়াল দিতে হবে। সেইগুলোকে আমাদেরকে সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ভালো করে স্প্রে করে দিতে হবে, যাতে সেই পাতাগুলো ঠিক থাকে, সতেজ থাকে এবং গাছটাও না দমে যায়। আর বন্ধুরা, বর্ষাকাল যেহেতু, বৃষ্টি যেহেতু চলছে, মাঝে মধ্যে আমাদেরকে অল্প করে ফাঙ্গিসাইড লিটারে 2 গ্রাম দিয়ে ভালো করে স্প্রে করে দিতে হবে। আর যদি পারেন তো একবার মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দিতে পারেন, তাহলেই দেখবেন আপনারা গাছ ফল দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে, গাছ রেডি হয়ে গেছে, ফল দেওয়ার জন্য আর কোনো ভাবতে হবে না। আর একবার শেষে বলি, যদি আপনারা আর আগে যদি একবার 19-19-19 বা 20-20-20 একবার স্প্রে করে দিই এনপিকে, যদি আমরা 1 লিটারে 2 গ্রাম দিয়ে স্প্রে করে দিই, গাছগুলো আরও ভালো হবে। বন্ধুরা, যখন বৃষ্টি থাকবে না, জল অনেক দিন পরে হবে, তখন যেন আমাদের মাটিটা শুকিয়ে খটখটে না হয়ে যায়, আমাদেরকে ময়েশ্চার রাখতে হবে গাছে। কারণ যেহেতু টব, এটা তো আর মাটিতে লাগানো নেই যে সে নিচে থেকে যেভাবে হোক জল সংগ্রহ করে নেবে। এই জলের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। টবে যেহেতু আছে, আমাদেরকে মাঝে মধ্যেই জল দিতে হবে, মাটি যেন ময়েশ্চার থাকে। শেষ করার আগে আর একবার বলি, আমরা সমস্ত বাগানি বন্ধুরা বাগানেতে সব রকমই গাছ একটা দুটো করে করব। তার মধ্যে আম গাছ একটা গুরুত্বপূর্ণ গাছ। যদিও এটা বছরে একবার ফল দেয়, তবু কিছু কিছু গাছ দুবার ফল দেয়। তার ভিডিও আমি পরে আপনাদেরকে দেখাবো কি যত্ন। যদি এই যত্নটা ভালো লাগে, এই পরিচর্যাটা আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বাগানি বন্ধুদের কাছে শেয়ার করে আমাকে বাধিত করিবেন। শেষে বলি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।